assalamualaikum। আমার আজকের রেসিপিতে থাকছে বাংলাদেশি হোটেল স্টাইলের চিকেন তেহারি। আর চিকেন তেহারির এই রেসিপিটা আমি পেয়েছি হোটেলের একজন বাবুর্চি থেকে। ওনার রেসিপি ফলো করে আমি আমার এই তেহারিটা বানিয়েছি আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তেহারির জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিব। এখানে আছে কালো এলাচ, ধনিয়া, মিষ্টি জিরা, জয়ত্রী, আছে একটা স্টার মশলা, কালো গোলমরিচ আর আছে একটা জায়ফলের অর্ধেক। এবার এই সব কিছু আমি পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, তারপর একটু পানি মেশালেই একটা সুন্দর পেস্ট হয়ে যাবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো। আজকে তেহারি রান্নায় আমি চাল নিয়েছি 1 কেজির মতো আর মুরগির মাংস 800 গ্রাম। সেই হিসেবে আমার এখানে 1/3 কাপ তেল যথেষ্ট। আমি এর চেয়ে বেশি আর তেল ব্যবহার করব না। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে এলাচ, দারচিনি আর তেজপাতা। এবার গরম মশলাগুলো একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত এটা বেরেস্তার মতো কালার না হয়। আমি এখানে 1 চামচের মতো আদা বাটা আর 1 চামচের মতো রসুন বাটা নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। সব কিছু আবার একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। এখানে আমি 1 চামচের মতো দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি জিরা আর ধনিয়ার গুঁড়ো। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো টক দই। আর টক দইটা দেওয়ার আগে একটু ফেটিয়ে নিতে হবে, তা না হলে এটা ছানা কেটে যেতে পারে। টক দইটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতেই কিন্তু মশলার কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং এখন খুব সুন্দর একটা কালার এসেছে মশলায়। এবার আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 800 গ্রাম মাংস নিয়েছি আর মাংসটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি মাংসটা পাতিলে ঢেলে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 2টা আলুকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। আপনাদের যদি আলু খেতে ভালো না লাগে তাহলে এটা স্কিপ করতে পারেন। 2 ফোঁটার মতো দিয়ে দিয়েছি কেওড়া জল। এবার সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে পাতিলটাকে ঢেকে দিচ্ছি 10 থেকে 12 মিনিটের জন্য। 12 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। মাংস থেকে পানি বের হয়েছে আর মাংসটা মোটামুটি ভালোভাবেই কষানো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি 3টা আলু বোখারা। আলু বোখারা আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটোর সস, সামান্য লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচের মতো লেবুর রস আছে। আর দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। নামানোর কিছুক্ষণ আগে 2 থেকে 3 মিনিট আগে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখানে আমি আরেকটা মশলা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চিকেন পাউডার। এই চিকেন পাউডার হোটেলগুলোতে মোরগ পোলাও, চিকেন বিরিয়ানি বা চিকেন তেহারিতে ব্যবহার করা হয়। আর এটা খুব স্ট্রং একটা ফ্লেভার ক্রিয়েট করে, যার জন্য হোটেলের বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। চিকেন পাউডারটা মিশিয়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে 2-3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফাইনালি আমার মাংসটা হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে আর মাংসটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি 4 কাপ, আর এই মেজারমেন্ট কাপটাতে আমি পোলাওয়ের চালটা মেপে নিয়েছি। চালটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তা আমি চালটাকে ধুয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। পোলাও রান্নার জন্য আমি আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি চুলায়, আর এর মধ্যে আমি নিয়ে নিয়েছি 7 কাপের মতো পানি। দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো মিল্ক পাউডার। 4 কাপ চালের জন্য আমি কিন্তু 8 কাপ পানি নেইনি। সাধারণত যে পরিমাণ চাল তার দ্বিগুণ পানি নিতে হয়, আমি 1 কাপ পানি কম নিয়েছি। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি প্রায় 1 চামচের মতো, দিয়ে দিয়েছি 6-7টা কাঁচামরিচ আর হাফ টেবিল চামচের মতো দিয়ে দিলাম আদা বাটা। এবার আমি এই পানিটাতে বলক আসার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। পানিটাতে বলক চলে এসেছে। এবার এর মধ্যে আমি পানি ঝরিয়ে ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব অন্তত 10 থেকে 12 মিনিটের জন্য। এর মধ্যে চালটা 80%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না, 80%-এর মতো সেদ্ধ করতে হবে, আমি আগেই বলেছি। দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই ঝরঝরে। এবার এর মধ্যে আমি রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। পোলাও আর মাংসটাকে খুব সাবধানে আলতো হাতে নেড়ে মেশাতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন মাংস বা আলুর টুকরা ভেঙে না যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। একটু সাবধানে আলতো হাতে পোলাও আর মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। পোলাওয়ের সাথে মাংসটা মেশানো হয়ে গেলে এটাকে 20 মিনিটের জন্য দমে রেখে দিতে হবে। একটা পুরনো তাওয়া নিয়ে নিয়েছি আর চুলার আঁচটা লো হিটে রেখে 20 মিনিটের জন্য আমি তেহারিটাকে দমে দিয়ে দিচ্ছি। 20 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার তেহারিটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে আর ঝরঝরে হয়েছে, সেটা তো দেখাই যাচ্ছে। গরম অবস্থায় পুরোপুরি বোঝা যায় না, কিন্তু ঠান্ডা হলে এটা আরও অনেক ঝরঝরে হয়ে যাবে। হোটেলের স্বাদের এই তেহারিটা রান্না করার জন্য কিন্তু খুব বেশি কিছু প্রয়োজন হয় না। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।